আসলে আমি এক বছর পর এসেছি, অনেক ভালো লেগেছে। ফার্স্ট অফ অল আমার এই ইনিংসটা অনেক দরকার ছিল আমার জন্যে, ইভেন আমার টিমের জন্য অনেক দরকার ছিল। আর আমি অনেক কনফিডেন্ট ছিলাম যে আমি ভালো কিছু করব টিমের জন্য আর আমার দলকে ভালো কিছু দিতে পারবো। আসলে কালকে যে টাইপের উইকেট ছিল আর আমাদের যেটা ডিমান্ড করতেছিল, আমি যখন উইকেটে যাই আমার কাছে মনে হয়েছে যে আমার আমার এখানে স্কোরিং করতে হবে, আমি স্কোর করলে আমার টিমকে টিম একটা ভালো পর্যায়ে যাবে। এটাই ছিল আমার ফার্স্ট প্ল্যান। আসলে আমরা যেহেতু এখন আমরা তিনে এক, তিন ম্যাচে একটা জিতে গেছি, সো আমরা একটু এগিয়ে আছি এখনও। আর অবশ্যই আমার টার্গেট থাকবে যে আমাদের এই সিরিজটা উইন করার। ইভেন আপনারা সবাই জানেন যে টি টোয়েন্টিতে স্পেশালিস্ট ওরা অনেক ভালো, সো আমরা আশা করি আর একটা ম্যাচ জিতলে আমরা সিরিজ জিততে পারবো ইনশাআল্লাহ।